আপনি কি কখনো এমন কিছু ভেবেছেন বা কাউকে বলেছেন আর কিছুক্ষণ পরই সেই সম্পর্কিত বিজ্ঞাপন আপনার ফোনে চলে এসেছে? এটা কি শুধুই কাকতালীয়, নাকি আপনার ফোন গোপনে আপনাকে শুনছে? এই ভিডিওতে আমরা উন্মোচন করব সেই রহস্য। ধরা যাক আপনি বন্ধুদের সঙ্গে কফি নিয়ে কথা বলছেন, নতুন কফি ব্র্যান্ড বা ক্যাফের নাম শুনিয়ে বলছেন আপনি ট্রাই করতে চান। পরের মুহূর্তেই আপনার ফোনে কফির বিজ্ঞাপন। এটি কিভাবে হতে পারে? অনেক অ্যাপ থাকে যেগুলো মাইক্রোফোনের পারমিশন নেয়, কিন্তু আপনি কখনো খেয়াল করেন না। আপনি যখন কথা বলেন তখন সেই অ্যাপ ব্যাকগ্রাউন্ডে শব্দ শুনতে পারে এবং সেই অনুযায়ী বিজ্ঞাপন কাস্টমাইজ করে। দু হাজার উনিশ সালে বেশ কিছু ইউজার অভিযোগ করেন তারা যেসব জিনিস শুধু উচ্চারণ করেছেন সেগুলোর বিজ্ঞাপন তারা দেখছেন। এমনকি কিছু টেক জার্নাল ও ইউটিউবার সরাসরি পরীক্ষা করে দেখেন ফোন শুনে কিভাবে অ্যাড দেখাতে পারে। গুগল ও ফেসবুক বলছে তারা শোনে না, কিন্তু তারা এত বেশি ডাটা সংগ্রহ করে যে অনুমান করেই তারা আপনার চিন্তা ধরে ফেলতে পারে। এ অবস্থায় আপনি কি করতে পারেন? অপ্রয়োজনীয় অ্যাপের মাইক্রোফোন পারমিশন বন্ধ করুন। সবসময় অ্যাপ ইনস্টল করার সময় পারমিশন চেক করুন। প্রাইভেসি ড্যাশবোর্ড ব্যবহার করে নজর রাখুন কে আপনার ডিভাইসে কি করছে। আপনার ফোন আপনার পকেটে, কিন্তু আপনি জানেন না সে কাকে শুনছে, কাকে জানাচ্ছে, আর কবে সেটা আপনার বিপক্ষে যাবে। আপনার ফোন আপনার সবচেয়ে কাছের গুপ্তচর। সাবস্ক্রাইব করুন ডিজিটাল মাইন্ডস্কেপে, কারণ সামনে আসছে আরও অদ্ভুত রহস্যময় কন্টেন্ট।